নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা ট্যাংরা মাছের রেসিপি বানাবো। নতুন আলু আর বড়ি দিয়ে আর ধনে পাতা দিয়ে আমি মাছটা রান্না করব। দেখুন, আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। এই ট্যাংরা মাছের রেসিপি আমি দিয়েছি, কিন্তু এত জ্যান্ত দেখুন ধুয়ে নিয়েছি, তারপরেও একটু লাল জল বেরিয়ে গেছে। আমি আরেকবার ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু নুন দিয়ে ধুয়ে নিয়েছি, অংশ গরম জল দিয়ে। যাই হোক, আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফিরে আসছি। দেখুন, এবার আমি নুন দিয়ে দিচ্ছি। আর প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর এই মাছগুলো কে কে খেতে ভালোবাসেন আমার কমেন্ট করবেন। আপনাদের দাদা কিন্তু বাজারে যদি এই ধরনের ট্যাংরা মাছ পেয়ে যায়, ভাবে বাংলাদেশের ট্যাংরা মাছ। আর সত্যি মাছগুলো খেতেও অনেক টেস্ট। আর শীত তো চলে মোটামুটি গেছে, সামান্য আছে। তা ভাবছি ধনে পাতা দিয়ে আলু দিয়ে, নতুন আলু দিয়ে বড়ি দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। এটা কিন্তু সাদা ভাতের সাথেই ভালো লাগে। চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন, গ্যাসটা আমি ক্যামেরার পিছনে অন করে দিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলে বানাবো। আর হলুদ নুন দিয়ে মাখানোর সময় আমি কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এমনি সবাই জানেন ট্যাংরা, শিং, মাগুর এই মাছগুলো কিন্তু খুব গায়ে ছিটে আসে। তো আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা মাছের পরিমাণ বুঝে তেলটা ইউজ করবেন। আমার কিন্তু তেল গরম হয়ে গেছে। আর মাছ দেখুন, মাছ মাঝখানে চিড়ে দিয়েছে, কারণ বড় মাছ তো ভেতরে যাতে তেল মশলাটা যায়। যাই হোক, আমি কিন্তু মাছ ছেড়ে দিচ্ছি, এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, আমার এক পিস ভাজা হয়েছে। আমি একটু ঢেকে দিয়েছি, বড় মাছ তো আমি দু পিস দিয়েছি। খুব কড়া করে ভাজবেন না, ট্যাংরা মাছ কিন্তু এমনি একটু শক্ত। দেখুন, আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে সবগুলো মাছ ভেজে ফিরে আসছি। দেখুন, এক এক করে কিন্তু আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিলাম। এই যে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তেল দিচ্ছি। বড়িতে কিন্তু অনেকটা তেল দিতে হয়, বড়ি খুব তেল টেনে নেয়। এখন আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো দিয়ে দিচ্ছি, একটু লাল করে বড়িগুলো ভেজে নেব। আর বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তারপরে আমি নুন হলুদ দিয়ে আলুগুলো ভাজবো। দেখুন, আমার নুন হলুদ দিয়ে আলুগুলো কিন্তু ভাজা হয়েছে, খুব বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এখন আমি নামিয়ে নেব।
আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বড়িগুলো অনেকটা তেল দিয়ে ভেজেছি, মাছগুলো, তাই আমি কিন্তু মশলা অল্প তেলে কষাবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আমি কিন্তু আর তেল দেবো না। মোটামুটি 4-5 চামচ, 4 চামচে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজ বাটা দেবো। যেহেতু আমার অনেকটা মাছ, আমি কিন্তু মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা দিচ্ছি। একটা খুব চিট করছে, আমি একটু নুন দিয়ে নিচ্ছি। এবার যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধ না যাবে আমি কিন্তু পেঁয়াজ কষিয়ে দেবো। আমি কিন্তু খুব মশলা দেবো না। পেঁয়াজ, আদা আর লঙ্কা, হলুদ, ব্যাস। আর লাস্টে দেবো ধনে পাতা বাটা। এটা কিন্তু এই দেশে কেউ খায় কিনা জানি না, এটা কিন্তু বাংলাদেশে আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টের রান্না। এটা আমার মা রান্না করতেন, মায়ের কাছ থেকেই শেখা। এখানে 1.5 ইঞ্চি আদা বেটে নিয়েছি। এবার আমি আদা পেঁয়াজটা একসাথে একটু কষিয়ে নেব। দেখুন, আদা পেঁয়াজ কষানো হয়ে গেছে। আমি কিন্তু 4 চামচে 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, যেহেতু আমি রান্নাটা একটু সবুজ বানাবো। আর চাইলে আপনারা কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন, আমি শুকনো লঙ্কা দিয়ে বানাচ্ছি। ঝালটা আপনাদের স্বাদ মতো। আমি মোটামুটি 1.5 চামচ 4 চামচে লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি একটু জল দিয়ে দেবো। সামান্য জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো টমেটো বেটে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সামান্য চিনির দানা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি টমেটোটা দিয়েছি, টক ঝাল মিষ্টি বেশ ব্যালেন্সটা খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর আপনারা না চাইলে দেবেন না। আর আমার কিন্তু মাছ অনেকটা বলে আমি টমেটো কিন্তু একটু পরিমাণে বেশি দিয়েছি। মাছ বুঝে আপনারা মশলাটা অ্যাড করবেন। এখন যতক্ষণ তেল না ছাড়বে আমি কিন্তু মশলাটা কষাবো। মশলাটা মোটামুটি কষে গেছে, আমি একটু এবার আলু দিয়ে কষাবো। 2 থেকে 3 মিনিট কষিয়ে ফিরে আসছি। দেখুন, আমার আলু মশলা কিন্তু একদম কষে গেছে, দেখুন এক কড়ার থেকে ছেড়ে দিয়েছে। তো মশলাটা যদি কষানো সঠিক হয়, রান্না কিন্তু এমনিই টেস্ট হয়। এবার আমি গরম জল দেবো। গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু গরম জল দিয়েছি, বলক আসতে বেশি সময় লাগবে না। আর বড়িটা কিন্তু লাস্টে দেবো। বড়িতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, এই জন্য আমি একটু ঝোলটা পরিমাণটা একটু বেশি দিয়েছি, কেন ট্যাংরা মাছ আলু সেদ্ধ হবে। এখন আমি 2 মিনিট ঢেকে দিচ্ছি। চলুন দেখি, দেখুন ফুটে উঠেছে। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো একটু নেড়ে। চলুন এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি।
দেখুন আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমি 3 থেকে 4 মিনিট ঢেকে দেবো। চলুন দেখি কি অবস্থা। এখন কিন্তু আমি বড়িগুলো দিয়ে দেবো। দেখুন ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি বড়িগুলো দিয়ে 2 মিনিট কিন্তু চাপা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার মূল মশলা হয়েছে ধনে পাতা বাটা। হয়তো অনেকেই ধনে পাতাটা পছন্দ করেন না, যারা না করেন তাদের কিন্তু এই রান্নাটা ভালো লাগবে না। আর যারা ধনে পাতা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এখন কিন্তু ধনে পাতা দিয়ে আমি বেশিক্ষণ আর রান্না করব না, এই মোটামুটি 2 মিনিট ঢেকে দেবো, আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখুন ধনে পাতা দেওয়ার পর 1 মিনিট চাপা দিয়ে দিয়েছি, আমার কিন্তু রান্নাটা রেডি। তাহলে আমি এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।